One two camera action.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এসে গেছি মুসা পার্কে। এখানে আমরা গেটের সামনে আছি। এদিকে আগে আমাদেরকে টিকিট কিনতে হবে, টিকিট কিনে আমাদের ভেতরে যেতে হবে।
দেখি এখানে দাম দরবার করে কিছু কম টাকায় নেওয়া যায় কিনা।
আমরা দেখব নক নক, ভেতরে কেউ আছেন? টিকিট বিক্রি হবে? এই যে আমরা টিকিট কিনলাম চারটা, একশো টাকা দিয়ে বিশ টাকা Hopeless actually.
Hopeful.
আজকে আমরা এসেছি মুসা পার্কে। এই পার্কটি উত্তর দোনদরি কচুকাটায় অবস্থিত, নীলফামারী সদরের অভ্যন্তরে একটি সুন্দর মনোরম জায়গায়। চারিদিকে খোলা এবং এখান থেকে আপনার প্রাকৃতিক দৃশ্যগুলোকে অবলোকন করতে অবলোকন করতে পারবেন। আর আজকের ভিডিওটিতে আমরা রয়েছি চারজন, along with Mikat, Babla, Abdul Kuddus, I myself, Shamim. সবাইকে সালাম, আসসালামু আলাইকুম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই মুসা পার্ক স্থানটি, যেটা দেখতে অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোটবেলায় একটি কবিতায় পড়া হচ্ছে যে স্বাধীনতার সুখ নামের কবিতার সেই বাবুই পাখির তৈরি করা বাসা। এই হচ্ছে সেই বাড়ি, বাবুই পাখির কুড়ে ঘর, যেটা কিনা তাল কিংবা হচ্ছে সুপারি পাতা দিয়ে তৈরি করা হয়। এটা দেখতে কিন্তু অনেক অ্যাস্থেটিক। আমরা যখন গাছে দেখতে পাই অনেকগুলো যখন ঝুলে থাকে তখন আরো বেশি মজা লাগে। এখানে কৃত্রিম ভাবে মুসা পার্কে এগুলো আহ প্রতিস্থাপন করা হয়েছে, যা দেখে গ্রাম বাংলার কিছু প্রকৃতি সম্পর্কে মানুষ ধারণা নিতে পারে।
হুম। তো চাচ্চু, আপনি এখানে এসে আপনার অনুভূতিটা কি রকম, আপনি যদি একটু ব্যক্ত করতেন আর কি।
Oh, I am feeling awesome. এই যে দক্ষিণ দিক থেকে দক্ষিণা হাওয়া, আর এই যে দেখতেছেন আজকে আমার পাঞ্জাবি পতাকা পড়ছে, প্রথম লুঙ্গি পতাকা হয়েছিল। যাই হোক, এরকম একটা মানে শীতল হাওয়ার মধ্যে মেঘলা দিনে একটা অ্যাস্থেটিক ফিলিং হচ্ছে, যেটা কিনা বলে বোঝানো সম্ভব না। আর এগুলো আমাদের জীবনের অনেক সময়ের কিছুটা আহ স্মৃতিকে রিকানেক্ট করে, যেটাকে আমরা
জিজ্ঞেস করলে কেমন
আলহামদুলিল্লাহ, আজকে আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে মুসা পার্ক। আমি এর আগে মানে ক- কোনোদিন এখানে আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম। আহ, আমার সাথে এসেছে আমার মিতাব ভাইয়া, শামীম স্যার এবং বাবলা। হ্যাঁ, এদের সাথে এসে আম- আমি অনেকটা আনন্দে আনন্দিত। এখানে এসে আমার অনেকটাই ভালো লাগতেছে।
ভবিষ্যতে কি নিজের গার্লফ্রেন্ড সহ আসার চিন্তা ভাবনা নাকি বউ নিয়ে আসার চিন্তা ভাবনা আছে?
না না, ইনশাল্লাহ আমার কোনো গার্লফ্রেন্ড এই মুহূর্তে নেই।
না।
য- যদি ভবিষ্যতে আসি তো বউ নিয়েই আসবো ইনশাল্লাহ।
যাই হোক, আমরা যেখানে যাই না কেন সেখানে আমরা আমাদের সাথে যারা ঘুরতে যায় তাদের অনুভূতি জানতে চাই। তো আজকে এখন মিকাতের পালা। মিকাত বলবে আজকে এখানে ঘুরতে এসে তার কিরকম অনুভূতি হচ্ছে এত সুন্দর একটা জায়গায় আসার পর।
এত সুন্দর জায়গায় আসার পর একটা জিনিসই আমার মনে হইতাছে, কারণ আমি একলা আসছি, আর একলা আসা কোনো মজা টজা নাই, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। এখানে আসতে গেলে আর কি আহ, প্রিয় মানুষটাকে নিয়ে আসলে বেশি ভালো হয়। তো আমার যেহেতু কেউ নাই, তো সবার ভালো লাগলেও আমার ভালো লাগেছে। আমি খুবই হতাশ।
যাই হোক বাবলা, আমরা জেনেছি যে মিকাতের মনটা খারাপ, তাই I wish তুমি একটু গান বলে তাকে একটু হালকা করে দিবে, পারলে ভারীও করে দিতে পারো।
ঠিক আছে। হুম, তাহলে আমি অরিজিৎ স্যারের জানাম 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 এই গানটা গাই।
Carry on.
जन्म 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 साथ चलना यही, कसम तो है कसम आके मिलना यही, एक जान है भले दो बदन हो जुदा, मेरी हो के हमेशा ही रहना कभी ना कहना अलविदा, मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो, मेरी दुआओं से आती है बस ये सदा, मेरी हो के हमेशा ही रहना कभी ना कहना अलविदा अलविदा। ओ, मेरी हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा। ধন্যবাদ স্যার।
যাই হোক, অসাধারণ একটি গান শোনা গেল। তো এই গান শুনে আমরা একটু আমাদের শ্রোতাদের অনুভূতি জানবো যে কেমন লাগলো তাদের। আমরা তো বরাবরই অনুভূতির কথা বলি, আজকে আমরা নতুন শ্রোতা মণ্ডলীর কাছ থেকে শুনবো যে কেমন লাগলো ভাই আপনাদের বাবলার গান।
ভালোই বলা যায়, অনেক সুন্দর। এই গানগুলো শুনি আমরা প্রায়। অরিজিৎ সিংয়ের কণ্ঠ ভালো লাগে এবং ভাইয়ের কণ্ঠে খুব ভালো লাগলো আমাদের।
যাই হোক, বাবলার যেহেতু ওটা প্রস্তুতি ছিল না, জোর করে গাওয়ানো হইলো হুট করে। এত মানে বেশি রেঞ্জের গানগুলো শুনতে অতটাও মানে হচ্ছে যে হুট করে হয় না, সুর আসে না আর কি, তাই না? রেঞ্জ গুলো খালি গলায় এমন গান আশা করা যায় যে যারা শুনেছেন ভালো লেগেছে।
সিংয়ের গান তো অনেক কঠিন হয়, অনেক সুন্দর।
হ্যাঁ, এই গানগুলোর জন্য শিল্পীদেরকে অনেক পরিশ্রম করতে হয়। নিশ্চয়ই বাবলারও এই গানে অনেক পরিশ্রম হয়েছে।
জি স্যার।
বাবলা, তোমার কেমন মনে হচ্ছে গানটা? তুমি কত পার্সেন্ট দিতে পারছো? Are you satisfied?
আমার মনে হয় এই পঁয়ষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট।
পঁয়ষট্টি। নিজেকে তুমি hundred out of sixty five দিয়েছো।
G sir.
যাই হোক,
শয়তানে যখন শয়তানে যখন ছুটিতে থাকে তখন চাষের অবস্থা।
ইয়েলে
ইয়েলে ইয়েলে ইয়েলে চাষু চুল না দেখলে কি এই যে, এই যে, গেছিল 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 গেছিল।
আর এরই সাথে আপনারা এখানে যদি আসেন তো অবশ্যই সুন্দর সুন্দর আম, সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন, সুন্দর সুন্দর ভিউ ভিউ আর কি ভিউ, সুন্দর সুন্দর ভিউ। এরকম ভিউ দেখার জন্য আপনারা অবশ্যই মুসা পার্কে আসবেন। দেখেন কত সুন্দর দোল খাচ্ছে, সরি দোল খাচ্ছে, পুকুর পাড়, সাথে দোলনা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মনকে রিফ্রেশ। কিন্তু এইখানে আসার পর একটা জিনিসই আমার চোখে ভাসতেছে, কাপল। কাপলের কথা যখনই আমি চিন্তা করি তখনই আমি চাচুর দিকে তাকাই যে উনি এখনো সিঙ্গেল। এই জায়গাটায় আমার এই জায়গাটায় এই জায়গাটার এই জায়গাটার আমি একটাই চিন্তা
তুমি আমার এখানে আর থাকা যাচ্ছে না। So viewers, I should leave, I should leave, I have to
আমি এই জায়গাটার একটাই চিন্তা ভাবনা করি, যেখানে আমার চাচু সিঙ্গেল এখনো বিয়ে করে নাই, সে জায়গায় আমি এখানে কি বিয়ের স্বপ্ন দেখবো, কি দেখবো? কোনো দেখার কোনো অপশনই নেই।
skip it, skip it.
দর্শকরা, আমরা এখন গাইতে যাচ্ছি অরিজিৎ স্যারের বেদর্দিয়া গানটি। আহ, সঙ্গে আমার মিকাত ভাইও আমার সঙ্গে একটু গাইবে। তো স্টার্ট করি। হ্যাঁ, গাইয়ে। प्यार झूठा था जताया ही क्यों, प्यार झूठा था जताया ही क्यों, ऐसे जाना था तो आया ही क्यों, वैसे जाना था तो आया ही क्यों, ऐसे तुम कर तो जरा और सितम कर दिया, आजा बेवजह सा ये रिश्ता खत्म कर दिया। ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ दर्द देखे बिना मैं दिल ही क्या, दर्द देखे बिना मैं दिल ही क्या, जो ना टूटा कभी वो दिल ही क्या, जो ना टूटा कभी वो दिल ही क्या, था कभी प्यार तो इंसाफ मेरा कर दिया, या कभी था ही नहीं साफ मना कर दिया। ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्द आओ, बेदर्द आ यार बेदर्द आओ।
সো আমরা আমাদের শেষ গানটি শুনতে যাচ্ছি। আজকে এই ভ্রমণের শেষ স্মৃতি হিসেবে রেখে যাচ্ছি বাবলার আরো একটি গান।
তো বাবলা শুরু করো।
माना कि तेरी मौजूदगी से ये जिंदगानी महरूम है, जीने का कोई दूजा तरीका ना मेरे दिल को मालूम है। तुझको मैं कितनी शिद्दत से चाहूं, चाहे तो रहना कि बेखबर, मौका जो मंजिल का तो नहीं है एक तरफा मेरा सफर सफर खूबसूरत है मंजिल से भी। मेरी हर कमी को है तू लाज़मी, जुनून है मेरा बनूं मैं तेरे काबिल, तेरे बिना गुजारा मेरे दिल है मुश्किल।
অস্থির বাবলা, অস্থির বাবলা, এগিয়ে যাও।
ये क्या हो रहा है?
এটা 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 এটা
ये क्या हो रहा है?
এবার এটা মাইক, এটা মাইক।
দাও দাও দাও। আরে চুপ।
गजब बेइज्जती है।
তো আজকে তো আজ আবার তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। কারো ইন্টো ইন্টো নাই, টাটা।